নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে Adi Dey Nursery-র আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এর আগের ভিডিওটাতে আমি আপনাদেরকে শীতকালের গাছের কালেকশান দামসহ জানিয়েছিলাম আর জারবেরার কালেকশানটা দেখিয়েছিলাম। আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে থাই ভ্যারাইটির বেশ কিছু Bougainvillea দেখাবো, যেগুলো একদম আনকমন, ভীষণ সুন্দর দেখতে। আমাদের কাছে থাই ভ্যারাইটির Bougainvillea প্রায় তিরিশ রকমের রয়েছে, যেগুলো এখন আস্তে আস্তে ফুল আসতে শুরু করেছে, তাই সেগুলোই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকে যে গাছগুলোতে ফুল চলে এসেছে সেরকম কিছু গাছ দেখানোর চেষ্টা করলাম। আর প্রতিটা গাছেই কিন্তু ট্যাগ করা রয়েছে। আর এছাড়া মাল্টিগ্রাফটিং Bougainvillea রয়েছে প্রচুর। আমাদের এখানে মাল্টিগ্রাফটিং বোগেনভিলিয়ার দাম শুরু হচ্ছে ওই একশো আশি নব্বই থেকে। মহারানী যে Bougainvillea, সেই বোগেনভিলিয়াটাও রয়েছে। মহারানী Bougainvillea কিন্তু সাত দিন সাত রকমের ফুল ফোটে, মানে একটাই ফুল, ওটার কিন্তু কালারগুলো চেঞ্জ হয়। প্রচুর মানুষ ফোন করে ঠিকানা জিজ্ঞাসা করেন। আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু ঠিকানা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে Gobardanga ichapur. আপনারা যদি আসতে চান তাহলে শিয়ালদা বা বনগাঁ লোকাল ধরে নামতে হবে আপনাদেরকে গোবরডাঙ্গা স্টেশনে অথবা মসলান্দপুর স্টেশনে। সেখান থেকে আপনারা টোটো অটো পেয়ে যাবেন। যদি বলেন যে ফুলবাগান যাব, তাহলে আপনাদেরকে ফুলবাগান স্টপেজে নামিয়ে দেওয়া হবে। এছাড়া আসার সময় আপনারা স্ক্রিনে যে অফলাইন বলে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করেও চাইলে আসতে পারেন। আগের বছর থেকেই নন্দিনীর এত পরিমাণে চাহিদা হয়েছে, তাই এবার ছোট পটের থেকে বড় পটে নিয়ে আসা হয়েছে। মানে এবার প্রচুর বড় পটে এরকম নন্দিনীর চারা কিন্তু করা হয়েছে। এইগুলো যারা অনলাইনে নিতে চান তারাও নিতে পারবেন। এবং এবার হিউজ পরিমাণে এই নন্দিনীর চারা কিন্তু সেল হচ্ছে। এরপর আপনাদেরকে জারবেরার কালেকশানটা দেখিয়ে দিই। এখন জারবেরার কালেকশান আস্তে আস্তে কমে আসছে। আমাদের কাছে এই মুহূর্তে আমরা ষোলোটা কালেকশান আনতে পেরেছি, আর আর কিছুদিন পরে আমরা আরও কিছু স্টকে কিন্তু আনতে পারবো। তখন আপনাদেরকে অবশ্যই ভিডিও শেয়ার করব। যারা ফুল সমেত নিতে চান, এখন কুড়ি কিন্তু আস্তে আস্তে আসছে প্রত্যেকটা গাছেই, আর তাই তারা ফুল দেখে নিতে পারেন, অথবা আমাদের কাছে ক্যাটালগ আছে, সেই ক্যাটালগ দেখেও নিতে পারেন। এরপরে আপনাদেরকে দেখাবো শিউলি। আপনারা বলেছিলেন সিজন গাছ বাদ দিয়ে এখন যে যে গাছগুলো রয়েছে সেগুলোই দেখাতে, তো আমি সেগুলোই দেখানোর চেষ্টা করছি। এখন প্রথমে দেখাচ্ছি হচ্ছে বারো মাসি শিউলি। এই শিউলিটা মানে বারো মাস ফোটে, এক দু মাস একটু কম ফোটে, কিন্তু বারোটা মাস ফোটে, আর এই টাইমটা একটু বেশিই ফোটে। এবং এই ছোট ছোট গাছেও কিন্তু অনেক কুড়ি রয়েছে, আপনারা খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। আর প্রত্যেকটা গাছ হেলদি গাছ। এরপরে রয়েছে আমাদের কাছে ভেরিগেটেড শিউলি। এই শিউলিটায় ফলন একটু কম, কিন্তু দেখতে কিন্তু অসাধারণ। এই গাছগুলো যদি বড় করা যায় দেখতে অনেক সুন্দর লাগবে, তবে ফুলও কিন্তু মোটামুটি ভালোই আসে। এরপরে আপনাদেরকে চলুন ইনডোর গাছগুলো দেখিয়ে দিই। এখানে রয়েছে হচ্ছে বেশ কিছু ক্যাকটাস গাছ, তারপরে রয়েছে সাকুলেন্ট, এখানে রয়েছে বেশ কিছু হচ্ছে মানি প্ল্যান্ট গাছ। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন মাদার ইন্ডিয়া ফুলের কী কী কালার অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে তিনটে কালারই অ্যাভেলেবেল রয়েছে, একটা সাদা, একটা লাল, একটা পিঙ্ক কালারের।
এবং ফুলের সাইজগুলো বেশ বড় হয়। এই যে যে সমস্ত লাল গাছগুলো দেখছেন ওগুলো লাল হবে, আর এই সবুজ পাতাগুলো এগুলো কিন্তু পিঙ্ক হবে। এই যে পিঙ্ক ফুলটা আমি জানি না সাইজ কতটা বোঝা যাচ্ছে, এটা অনেকটা বড় হয় আর প্রচুর কিন্তু ফুলও ফোটে। এরপরে রয়েছে হচ্ছে চন্দ্রমল্লিকা। এখন কিন্তু চন্দ্রমল্লিকায় কুড়ি চলে এসেছে। এছাড়া বড় গাছ আমাদের কাছে রয়েছে, চাইলে আপনারা এগুলো এসে নিতে পারবেন, অনলাইনে কিন্তু নেওয়া যাবে না। এখানে রয়েছে হচ্ছে পিটুনিয়া। প্রত্যেকটা গাছের চেহারা কিন্তু খুব ভালো এবং যারা ফুল দেখে নিতে চান এই সময় ফুল চলে এসেছে, চাইলে আপনারা মানে যে ফুল আসেনি সেরকম গাছও নিতে পারেন। এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি গাছ দু ধরনের রয়েছে, মানে দুটো সাইজ রয়েছে, একটা ছোট সাইজ একটা বড় সাইজ। দুটো দুই রকম দাম রয়েছে, একটা রয়েছে হচ্ছে তিরিশ টাকা, একটা রয়েছে হচ্ছে ষাট টাকা। এরপর রয়েছে হচ্ছে এখানে অ্যাডেনিয়াম গাছ। অ্যাডেনিয়াম গাছে এগুলো বিভিন্ন ধরনের শেপ করা রয়েছে। যারা একটু শৌখিন টাইপের অ্যাডেনিয়াম গাছ খোঁজে তাদের জন্য এগুলো। আর এছাড়া বিভিন্ন ধরনের সিঙ্গেল অ্যাডেনিয়াম রয়েছে বিভিন্ন রকম দামে। এখানে রয়েছে হচ্ছে বেশ কিছু গ্রাফটিং মহারানীর Bougainvillea, এছাড়া বিভিন্ন ধরনের Bougainvillea রয়েছে। আচ্ছা, ডালিয়া গাছের অনেকেই খোঁজ করে থাকেন। এই যে এখানে ডালিয়া গাছ আমরা একটু শীত না পড়লে বসাই না, তবে একটু শীত পড়েছে তাই ডালিয়া গাছ সবে মাত্র পটিং করা হয়েছে, আর কিছুদিন পরেই আপনারা একদম রেডি গাছ পেয়ে যাবেন। এরপর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে মাদার ইন্ডিয়ারই সাদা ফুলটা। এই যে একটা কড়ি এসেছে, এটা হচ্ছে মাদার ইন্ডিয়ার সাদা ফ্লাওয়ারটা, মানে যেটা হয় একটা হচ্ছে সাদা পিঙ্ক আর রেড যেটা বললাম, এটা হচ্ছে সাদা ফ্লাওয়ারটা। আর রেডটা যেদিন ফুটবে আমি সেদিন কিন্তু দেখিয়ে দেবো। এটা হালকা পিঙ্কের মধ্যে আসে, মানে একটু রেড রেড লাগছে। লতানো গাছের মধ্যে এখন নেই, একটু গরম পড়লে তখন লতানো গাছ আসবে। অনেকেই রসুন লতা ফুলটা দেখতে চেয়েছিলেন, তাই দেখলাম আজকে একটা রসুন লতা ফুল এসেছে, তাই আপনাদেরকে দেখালাম। এরপরেই রয়েছে হচ্ছে ড্রাগন গাছ। এই বছর এই ড্রাগন গাছটা থেকে আমরা দশ বারোটার ওপরে কিন্তু ফল পেয়েছি, এখনও একটা ফল রয়েছে। এইরকম ড্রাগন গাছ করে আপনারা মাছা করে দেবেন, এতে প্রচুর পরিমাণে কিন্তু ফল হয়। আমাদের কাছে এখন হলুদ, লাল আর পিঙ্ক ড্রাগনটা রয়েছে। এছাড়া আমাদের কাছে বেগুনের চারা, লঙ্কার চারা, ব্রোকলি, ফুলকপি, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের লেটুস পাতার বিভিন্ন ভাগ, এগুলো সব পেয়ে যাবেন। মানে সমস্ত সবজি গাছ এই শীতের যেগুলো হয় সেগুলো সব পেয়ে যাবেন। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও কী নিয়ে চান অবশ্যই কমেন্টে লিখে জানান।